একটা কিচ্ছা হুনাই, কইতাম নি আপনাদের? হ্যাঁ, কউক্কা। মাশাআল্লাহ। এক জায়গা শাশুড়ি আর বউ ঝগড়া লাগছে। তো বউগো তো পেট বড়, জোয়ান মানুষ, খায় বেশি, আর শাশুড়ি বুড়া, হয়তো খায় কম। তো বউ একটু খাইতে, একটু বেশি খাইছে, খাইছে আর ওর শাশুড়ি কয় কি, এতগুলি ভাত গেল কই, এতগুলি তরকারি গেল কই? তো বউগা চাইয়া রইছে, কিচ্ছু কয় না। আমার শাশুড়ি কয়, এটা ঝোলা বড়, এটা খায় গো তুলি, পাতিলার ভাত শেষ। একটু নাউজুবিল্লাহ কর না। তো অনেক বউ আর রাগ করিয়া পরে ভাত খায় না। তো পরে ভাতটা রানছে, কয় যে আমি আগে খাইতাম না, আগে শাশুড়ি খাক, দেই কতগুণ খায়। তখন যে দেয় শাশুড়ি খাইছে, এখন যে দেয় পাতিলের মধ্যে তরকারিও নাই, ভাতও নাই। অনে যে একা আম্মা, আপনার না কিছু নাই বলে বেশি খাই, আর পেট বড়। অনে আজকের দিন খাইছে কে? আজকের দিন খাইছে কে? বুঝলেন? অনে দেখা যায় পেট আপনার ডানা বড়। অনে শাশুড়ি কয় বউ বেশি খায়, বউ কয় শাশুড়ি বেশি খায়। এইবার শাশুড়িও রাগ করিয়া খায় না, বউও রাগ করিয়া খায় না। 3 দিন গেছে গিয়া। কয়দিন? 3 দিন গেছে গিয়া খায় না। এইবার 3 দিন পরে দোনোজনেরই তো পেটে খিদা খান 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 করতেছে। তে ভাতটা রাইন্দা দিছে, তরু তরকারি রাইন্দা দিছে, পাক করি দিছে। এখন বউ গেছে গোসল করতো, তাই ফুসকুনিতে যায়, ঘাটলা আছে গোসল করতে। তাই শাশুড়ি এই রুমও চায়, হেই রুমও চায়, বউ নাই। তো কয়, যাক, এই যে 3 দিন ভাত খাই না, বউটা যেমন ঘরো নাই, তা এই ফাঁকিটা চুরি কইরা দুইটা ভাত খাইয়া লই, বউ যেন না দেখে। তো ভাত লইছে, পাতিলা ইয়ার প্লেটো ভাত নিছে, ভাত লই এখন খাইবো। হঠাৎ চিন্তা করে, বউ যদি ঘাটলার থেকে গোসল করি আইয়া ঘরে ঢুকিয়া দেয়, আই ভাত খাইতেছি, তাহলে তো একটা গোমর ফাঁক হয়ে যাইব। তো এই জন্য শাশুড়ি ভাত লইয়া চিন্তা করে কই যাইব। এখন তাড়াতাড়ি বাড়ির কিনারে একটা পাট ক্ষেত, বাড়ির পাশে কি একটা পাট ক্ষেত, ওই পাট ক্ষেতে যে বইয়া বইয়া পাট ক্ষেতের মাঝখানে ভাত খাইতে আছে। অন বউ গোসল করি আইছে, বউরও খিদা লাগছে, 3 দিন ভাত খায় না। বউ এই রুমও চায়, হেই রুমও চায়, শাশুড়িরে দেখে না। এইবার বউ কয়, তাহলে আমিও চুরি করিয়া দুইটা ভাত খাইয়া লই, শাশুড়ি যেন না দেখে। এখন বউ ভাত লইছে খাইবো, এমন সময় বউ চিন্তা করে, শাশুড়ি যদি হুক করিয়া এখন আনতে দেখিয়া লায়, তো তো আমারও ইজ্জত যাইব। তো এখন বউ ভাত করলে পাট খেতে গেছে। পাট খেতে আছে, শাশুড়ি ভাত খেতে আছে। অনে বউটা কি চালাক, অনে কয়, আম্মা, আম্মা গো, আপনি যে 3 দিন ভাত খান না, এক প্লেট ভাত আপনার পেট ভরবো নি? এই জন্য আরো এক প্লেট ভাত আপনার লই আইছি। ওর শাশুড়ি কয়, হায় হায়।
আমি খালিয়ে না বউটার লগে রাগ করলাম, যে বউ আমার জন্য পাট খেতে পর্যন্ত বাড়া ভাত নিয়ে আসছে, আমার বললাম বালা বউ আর আসেনি তুই নেই। আরে বউরা আরে চালাকি জানার লাগে, এই চালাকি করলে শাশুড়ির মন পায়। কি কথা ঠিক কিনা? আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ বুঝদান করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। হাজিরিন, কথাগুলি আমল করবেন। যদি একটু রহস্য করলাম, তবে শিক্ষার আছে, জানার আছে, বুঝার আছে।